সাগরের মাছ আমার কাছে একটু বেশি পছন্দনীয়। তো এখানে আছে এগুলো মাছ, মাছের নাম আছে রিটা মাছ বা সাগরের বড়টা ঘাগরা ট্যাংরা মাছ। মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরাতে দিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। এরপর দেবো কিছুটা আস্ত মশলা। মশলাটাকে একটু হালকা করে ভেজে নেবো। এরপর দেবো দুই বোট পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভাজবো না, মজিয়ে নেবো। এরপরে দিয়ে দেবো জিরা পেস্ট, রসুন পেস্ট, দুইটা পেঁয়াজ আমি বেটে নিয়েছি, হলুদ আর মরিচ একসাথে ভালো করে বেটে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আর এই মাছগুলো গোশের মতো মশলা দিয়ে রান্না করতে হয়। এরপর মশলাটাকে আমি কয়েকবার করে কষিয়ে মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি কয়েকবার করে কষিয়ে নেব। তো কষানো আমার হয়ে গেছে। জলের পানি দিয়ে ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, লবণ পানি সব ঠিক আছে। এরপরে সর্বশেষ দিয়ে দেবো কিছুটা ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব, একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে। তো আমার রান্না কিন্তু অলমোস্ট ডান।